Assalamu alaikum। Ajami google_pixel_7_pro কিনলাম 49,500 টাকা, ঢাকা যমুনা ফিউচার পার্ক। ফোনটা ব্ল্যাক কালার। হ্যাঁ, অনেক ইচ্ছা ছিল ছোট থেকে ভালো একটা ফোন কিনবো, কিন্তু কখনো কিনতে পারিনি। অনেক কষ্ট করে একটা ফোন কিনেছি, আজ আমি অনেক খুশি, alhamdulillah। আপনারা যদি কেউ এরকম ভালো ফোন কিনতে চান তাহলে অবশ্যই যমুনা ফিউচার পার্ক আসবেন। ফোনটা নিয়েছি, খুব ভালো, হ্যাঁ অনেক সুন্দর। মানুষ বলে না চেষ্টা করলে উপায় হয়, আমি অনেক চেষ্টা করেছি একটা ভালো ফোন কিনবো, alhamdulillah আমি কিনেছি গুগল পিক্সেল 7 প্রো। হ্যাঁ, এরকম যারা যে কোনো কাজে হোক চেষ্টা করবেন, উপায় হবেই। যখন আমি ফোনটা নিয়েছিলাম তখন অনেক ভালো লাগলো, আর যখন টাকাটা দিলাম মনটা অনেক খারাপ হয়েছিল। যাই হোক, কী আর করবো, শখ ইচ্ছা মনের শক্তি ছিল যে ফোনটা আমি নেবই, নিয়েছি, অনেক কষ্ট হয়েছে, তারপরেও alhamdulillah। আমি ফোনটা নিয়েছি, নেওয়ার পরে আমি alhamdulillah অনেক খুশি। আমার ছোটো ভাই গিয়েছে, আমার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে গেছি, 6-7 জন মিলে গেছি, সবাই alhamdulillah অনেক খুশি হয়েছে।